নমস্কার, আজ চলে এসেছি একটি খবর নিয়ে। শুধু খবর নয়, বরং খুশির খবর। আপনাদের পুজোর আনন্দকে আরও আনন্দ বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকারের GST সংস্কারের সিদ্ধান্ত। আপনারা তো জানেনই যে পুজোর শপিং শুরু হয়ে গিয়েছে। তো জেনে নিন পুজোর শপিংয়ের জামা কাপড়ের উপরে দিয়ে GST কত টাকা কমেছে। যেখানে GST-র আগে মোট স্ল্যাব ছিল 5%, 12%, 18% এবং 28%। এর মধ্যে জামা কাপড়, জুতো যার দাম 2500 টাকার কম, তাতে মাত্র 1000 টাকার উপরের জুতো কিনলে তাতে 18% পর্যন্ত GST বসত। তো এখন সেটা হয়ে গেছে যে আর জামা কাপড় এবং জুতোতেই 2500 টাকার উপরে জামা কাপড় বা জুতো যাই কিনুন, তখন GST বসবে 18% এবং 2500 টাকার নিচে হলে 5% GST বসবে। তাহলে আগে যেখানে মাত্র 1000 টাকার উপরে জুতো কিনলে 18% GST দিতে হতো, এবার সেটা 2500 টাকার উপরে কিনলে তারপর 18% GST বসবে। তাহলে কি হলো দেখুন, আগে যেখানে GST slab ছিল 5%, 12%, 18% এবং 28%, এখন তার মধ্যে থেকে উঠে গেল 12% এবং 28%, থাকলো 5% এবং 18%, এই দুটোই থাকলো। তাই 2500 টাকার নিচে কিনলে মাত্র 5% GST দিতে হচ্ছে জামা কাপড় এবং জুতো দুটোতেই, এবং 2500 টাকার উপরে হলে তখন 18% বা 18% GST আপনাদেরকে দিতে হবে। এই হচ্ছে পুজোর খবর। তো পুজোর জামা কাপড়ের উপর দিয়ে যেমন দাম কমেছে বা GST কমেছে, তেমনই কিছু জিনিসের উপর GST বেড়েছে। তো তার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।